চট্টগ্রাম কাপ্তাই সড়কে শুভ উদ্বোধন হল YCL শাহ আমানত বাস সার্ভিস। চট্টগ্রাম কাপ্তাই সড়কে শুভ উদ্বোধন হল আস্থা ও সাফল্যের প্রতীক ইয়েস ওয়ার্ল্ড কনসোর্টিয়াম লিমিটেড এর শাহ আমানত বাস সার্ভিস। চট্টগ্রাম কাপ্তাই বাস মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়নের পরিচালনায় ছয়টি বাস চলবে এই সড়কে। Closed door special counter service Bahaddarhat to Kaptai জেটিঘাট পর্যন্ত। শনিবার পঁচিশ জানুয়ারি সকালে চট্টগ্রাম বাস টার্মিনালে YCL শাহ আমানত বাস সার্ভিসের ফিতা কেটে ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে বাস সার্ভিসের শুভ উদ্বোধন করেন YCL কর্মকর্তারা।
আমাদের YCL পরিবহনের আজকে উদ্বোধন উপলক্ষে ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে সারা বাংলাদেশের মানুষকে কিভাবে সেবা দেওয়া, মানুষকে সেবা দেওয়ার উদ্দেশ্য হলো YCL এর কাজ। এবং আমরা ইনশাল্লাহ আরো অনেকগুলো প্রজেক্ট আমরা শুরু করেছি। বাংলাদেশের বেকারত্ব কিভাবে মুক্ত করা যায় আমরা সেই উদ্যোগ নিয়ে এবং আমরা উদ্যোক্তা তৈরি করতেছি সারা বাংলাদেশে এবং আমরা হাজার হাজার মানুষকে ইনশাল্লাহ উদ্যোক্তা তৈরি করেছি এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। এবং আমাদের ভবিষ্যৎ আশা আশা আছে, আমাদের আজকে থেকে আমাদের এই পরিবহন যাত্রা শুরু এবং আমরা আস্তে আস্তে সারা বাংলাদেশে এই YCL ব্র্যান্ডে মানুষকে যেন সেবা দিতে পারি, এই দোয়া চেয়ে আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি।
উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইয়েস ওয়ার্ল্ড কনসোর্টিয়াম লিমিটেড এর ব্যবস্থাপক পরিচালক ও YCL tour and travels এর chairman Mohammad Monir Hossain, YCL bus service এর কোঅর্ডিনেটর মোহাম্মদ হাসান শিকদার সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি ছিলেন YCL প্রধান উপদেশ ও চলচ্চিত্র পরিচালক আবুল কালাম আজাদ, vice chairman Abu Naser, marketing director Mohammad Ashraful Islam, corporate trainer Saiful Islam, project director Shahjahan প্রমুখ। বাস সার্ভিস শুভ উদ্বোধন শেষে YCL ব্যবস্থাপনা পরিচালক মনির হোসেন বলেন, YCL হল সমগ্র বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তাদের নিয়ে সেবা ও স্বাবলম্বীমূলক একটি প্রতিষ্ঠান। আমাদের মূল উদ্দেশ্য হল মানুষের মাঝে সেবা দেওয়া। তারই প্রেক্ষিতে আজ চট্টগ্রাম কাপ্তাই সড়কে আমাদের শাহ আমানতের সহযোগিতায় আমাদের YCL শাহ আমানত বাস সার্ভিস চালু করেছি। এছাড়াও আমাদের বিভিন্ন প্রজেক্ট রয়েছে, যার মাধ্যমে মানুষের একদিকে সেবা করছি, অন্যদিকে উদ্যোক্তারা স্বাবলম্বী হচ্ছে। এদিকে YCL শাহ আমানত বাস সার্ভিস শুভ উদ্বোধন শেষে YCL শাহ আমানত বাস যোগে কোম্পানির রাঙ্গুনিয়া ইছাখালীতে অবস্থিত YCL সততা অ্যাগ্রো ফার্মে উদ্যোক্তা মিলনমেলা অনুষ্ঠিত হয়। এর আগে সমগ্র বাংলাদেশ থেকে আসা প্রায় আটশো বিশ জন YCL কর্মকর্তা ও সদস্যদের নিয়ে বিভিন্ন প্রজেক্ট পরিদর্শন করেন। ওবায়দা খান সামিয়া, News Rangunia.
আপনাদের করতালি কিন্তু ভিডিও করা হচ্ছে, এতক্ষণ কি আমাদেরকে ভিডিও করা হচ্ছিল। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ইয়েসল কনসোর্টিয়াম লিমিটেড কথা দিয়ে কথা রাখে, হাঁটিয়ে হাঁটি পাপা করে।
আমাদের ইয়েস ওয়ার্ল্ড কনসোর্টিয়াম লিমিটেডের জন্য নিঃসন্দেহে একটি অত্যন্ত আনন্দের এবং ঐতিহাসিক একটি দিন, কোনো সন্দেহ নাই। সুদক্ষ ম্যানেজমেন্ট বৃন্দ এবং আজকে যারা আমার সামনে আছেন অনেক নতুন অতিথি, যারা দীর্ঘ তিন বছর অপেক্ষা করছেন।
এত সুন্দর করে ওনারা ওনারা আমাকে সহযোগিতা করেছেন এই প্রোগ্রামে।
অশেষ কৃপায় আমরা আজকে এখানে এতগুলি।
যে উদ্যোক্তা তৈরি করার জন্য ইয়েস ওয়ার্ল্ড হচ্ছে সর্ব একটা বেস্ট একটা প্ল্যাটফর্ম। তাছাড়া আমাদের যে অনেকগুলো যে কোম্পানির যে প্রজেক্টগুলো আছে, যেমন আমাদের আজকে যে আমাদের নতুন বাস আজকে উদ্বোধন হয়েছে, আমাদের এগ্রোবেজ আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের মৎস্য প্রকল্প আছে, আমাদের নিজস্ব ফুলঝাড়ের প্রজেক্ট আছে এবং আমাদের মুরগির ফার্ম আছে। তো আমাদের একাধিক বিজনেস আছে। তো আমরা কিন্তু মূলত ব্যবসা করতেছি আমরা হেলথ আইটেমের প্রোডাক্ট নিয়ে।
আমি ইয়েস ওয়ার্ল্ড কনসোর্টিয়াম লিমিটেড আজকে প্রায় দুই বছর ধরে এখানে আলহামদুলিল্লাহ একটা উদ্যোক্তা হিসেবে কাজ করি। আমি অনেক মনের মধ্যে একটা তৃপ্তি তৃপ্তি পাচ্ছি এবং উদ্যোক্তা তৈরি করার জন্য বাংলাদেশের মধ্যে আমরা সুনামের সাথে কাজ করে যাচ্ছি। আমি চট্টগ্রাম ডিভিশনে কাজ করি, আলহামদুলিল্লাহ অনেক অনেক হ্যাপি আছি। ইয়েস ওয়ার্ল্ড কনসোর্টিয়ামের লিমিটেড আমরা উদ্যোক্তা তৈরির মাধ্যমে সারা বাংলাদেশকে পরিবর্তন করতে চাই।
আমি নিজে একজন নারী উদ্যোক্তা, আফরোজা সুলতানা পূর্ণিমা। আমি নিজে একজন নারী উদ্যোক্তা, অনেকদিন নারী উদ্যোক্তাদেরকে নিয়েও কাজ করছি আমি। তো YCL এর সাথে আমি আজকেই যুক্ত হয়েছি এবং আজকেই দেখেছি ওদের অনেক কিছু প্রথম থেকে। তা আমার অনেক ভালো লাগছে যে এটা আমার কাছে মনে হয়েছে যে আমরা একা যে কাজটা করতে পারি না, আমরা অনেকজনে মিলেই মনে হয় সেই কাজটা করতে পারি, মানে আমাদের একটা স্বপ্ন পূরণ করতে পারি। আর বিশেষ করে ওদের যে উদ্যোগগুলা, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। যেমন এখনকার যে প্রজেক্টগুলো, হাঁস মুরগি পালা, তারপরে গরু পালন, আমাদের যে প্রজেক্টগুলো যেগুলো আমাদের জায়গা পড়ে আছে যেগুলোতে আমরা করতে পারি, আমার কাছে ভালো লাগছে। আমরা আমরা সবাই মিলে মনে হয় একটা সুন্দর স্বপ্ন পূরণ করতে পারি।